যে গাভী গরুর মায়ের ভাই ধার বানে, বুঝতে পারলেন, বানে মায়ের। এ দেখেন এইভাবে খালি দুধ দোয়া লিবি ভাই, এ দেখেন, এ দেখেন এইভাবে খালি দোয়া লিবি ভাই, বুঝতে পারলেন।
আচ্ছা ঠিক আছে, একটা বার। 2 নম্বরটাও ঠিক আছে,
কারণ একটা বান নষ্ট হইলে পরে মনে করেন যে ভাই, মনে করেন যে টাকাই শেষ ওই গাভী গরুর, বুঝতে পারলেন।
3 নম্বরটাও ঠিক আছে, 4 নম্বরটাও ঠিক আছে।
খালি দেখেন এভাবে খালি দোয়া লিবি ভাই। আর এসব গাভী মনে করেন যে দুধের গ্যারান্টি 24 লিটারের এক পোয়া কম হলে ভাই 40 লিটার 40,000 টাকা পুরস্কার ভাই।
24 লিটার দুধের গ্যারান্টি।
24 লিটার দুধের গ্যারান্টি আর 1 লিটার দুধ কম হলে 40,000 টাকা পুরস্কার ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রনি ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
আমার পরিচয় ভাই, আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারটা ভাই।
আপনার এখানে দোয়াল বা প্রেগনেন্ট সব ধরনের গাভী ক্রয় বিক্রয় করেন।
দোয়াল বা প্রেগনেন্ট সব ধরনের গাভী আমাদের এখানে পাওয়া যায় ভাই।
আজকে দর্শকদের কটা দেখাবেন?
আজকে গাভী দেখাবো দুইটা, একটা আছে ভাই দুধের গাভী মানে দোয়াল, দুধ হচ্ছে রানিং, আর একটা আছে ভাই প্রেগনেন্ট, 18 দিন টাইম আছে বাচ্চা দিতে।
আচ্ছা আচ্ছা, তো যে কোনো সময় এসে দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করতে পারবে।
দুধ দহন করে দেখে শুনে নেবে, কারণ ভাই টাকা দিয়ে জিনিস কিনবে আপন ভাই দিয়েও বিশ্বাস না, আমাকে কি জন্য বিশ্বাস করবে ভাই? আমার খামারে আসবে, 5 দিন থাকবে, দুধ দহন করবে, তারপরে গাভী নিবে ভাই যাচাই বাছাই করে।
জি আচ্ছা রনি ভাই, চলুন তাহলে আমরা দোয়ালটা প্রেগনেন্টটা দর্শকদের দাম জাত বয়স আমাকে বিস্তারিত জানাই।
জি ভাই, দর্শক ভাইরা দেখান, আজকে দেখলে পারে বুঝতে পারবে ভাই। অনেক ভাই
বন্ধুরা, শুরুতেই আপনারা দেখছেন 1 নম্বর গাভীটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, 1 নম্বরের গাভীটা জাতমান দাঁতে কয়টা?
ভাই এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান 100, এটা দাঁত বয়স আছে 4টা, সাথে বকনা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে।
দাঁতে 4টা।
জি, উলান পালানগুলি দর্শক ভাইরে দেখান, খুবই শান্তশিষ্ট গাভী। সামনে আমার একটা লোক দাঁড়ায় আছে, দর্শক ভাই আপনি দেখান কত বড় গাভী ভাই। সামনে একটা আমার লোক দাঁড়ায় আছে,
আচ্ছা, সামনে থেকে পিছন সাইডটা দেখেন, মাজাটা দেখেন, মাজা ভালো আছে,
মাদাটা অনেক ভারী মাদা ভাই। দর্শক ভাইরে দেখান আপনি
ওলান পালানের জায়গাটা দেখেন।
কি উলান পালান হয়েছে, দর্শক ভাইরে দেখান ভাই, দেখান কি উলান পালান হয়েছে ভাই গাভীটার থেকে।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন 1 নম্বর গাভীটা দাঁতে 4টা।
জি ভাই, দাঁত বয়স 4টা। এই দেখেন আমি দর্শক ভাইরে দেখাই দিচ্ছি ভাই, এ দেখেন গাভীটারে দেখেন, চামচুচাটা দেখেন ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চামড়া, আচ্ছা চামড়া পাতলা আছে।
আর আমি ধারবানগুলো দর্শক ভাইরে দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা, একটু ধারবানটা একটু দেখা দেন।
জি, ধারবানগুলো, কারণ গাভী কিনতে হলে ভাই ধারবানগুলো অবশ্যই ভাই অবশ্যই দেখে নিতে হবে, বুঝছেন।
জি, এটা অবশ্যই দেখে নিতে হবে। সাথে এটা কি বাচ্চা ভাই?
সাথে আছে বকনা বাচ্চা ভাই, রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা আছে, বাচ্চার বয়স আছে 14 দিন ভাই।
বাচ্চার বয়স কদিন হচ্ছে? 14 দিন।
জি
দেখি এবার একটু ওলান পালানটা ঠিক আছে নাকি।
জি, এ দেখেন ভাই বাচ্চাটা দেখেন, এ দেখেন।
আচ্ছা, একটা ঠিক আছে, দুইটা বার ঠিক আছে। হ্যাঁ, তিন নম্বরটাও দেখছেন ঠিক আছে। আচ্ছা, চতুর্থ বারটাও ঠিক আছে। এগুলো দেখে নিতে হবে, বাট একটা নষ্ট থাকলে অনেক ক্ষতি।
জি এ দেখেন খালি দেখেন এই ভাই খালি দোয়াবি ভাই, একটু পা মা কিছু উঠায় না, দেখছেন যে কোনো দর্শক ভাই এসে মনে করেন যে নিজে হাতে দহন করে খাইতে পারবে ভাই। আরে মা বোনদের জন্য এইসব গাভীগুলি ভাই, বুঝছেন, কারণ একটু পা মা কিছু উঠাইবে না গো।
আচ্ছা, দুধ দহনের ক্ষেত্রে সমস্যা নেই।
এই গাভীটার থেকে দুধের গ্যারান্টি ভাই দুই বেলা দিয়ে ভাই 24 লিটার ভাই, 24 লিটার দুধের গ্যারান্টি ভাই।
24 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আমি দুধ পাচ্ছি অনেক বেশি, 24 লিটার দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা
কোয়ালিটি ফুল বাচ্চা হয়েছে দেখছেন, এটা বকনা বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, কোলে এটা দেখছেন বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছেন।
খাওয়া দাওয়া দেখছেন সম্পূর্ণ সুস্থ সবল আছে।
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, সম্পূর্ণ সুস্থ সবল আশা করা যায়।
জি
তো বন্ধুরা দেখলেন 1 নম্বর গাভীটা দাঁতে 4টা না?
জি দাঁতে চারটা, দুধ 24 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই, 24 লিটার দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে 24 লিটার। তো কোলে বকনা বাচ্চার সাথে দামটা কেমন চাচ্ছেন?
ভাই গাভীটা দিল কোনো দর্শক ভাই নাই, আমারই কোনো দাম চাবো না, 2,65,000 টাকা ভাই।
বন্ধুরা 1 নম্বর গাভীটার দাম শুনলাম 2,65,000।
জি জি দাম দর করে নিতে পারবে ভাই।
দাম দর কি করতে পারবে? দাম দর করে নেওয়া যাবে।
জি
বন্ধুরা 1 নম্বর গাভীটা হাঁটা চলাফেরা দেখানো হচ্ছে। বন্ধুরা তারপরে দেখছেন 2 নম্বরের গাভীটা, চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, 2 নম্বরে এটা জাতমান দাঁতে কটা?
ভাই এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান 100, এটা দাঁত বয়স দুইটা, প্রেগনেন্ট আছে ভাই।
এটা প্রেগনেন্ট আছে না?
জি ফার্স্ট টাইম বাচ্চা দেবে, বকনার থেকে মা হইতে যাচ্ছে ভাই।
দাঁতে দুইটা, অনেক সেই হিসাবে তো লম্বা চড়া ভালো দেখছি।
জি লম্বা চড়া মানে ফার্স্ট টাইম বাচ্চা দেবে, প্রথম বিয়ানের গাভী এত বড় ভাই, দর্শক ভাইরা দেখান, এরকম মিলানোই যায় না ভাই।
আচ্ছা, বাচ্চাটা দেখছি।
বাচ্চাটা নিপুল চারটা চার জায়গায় ছড়ানো আছে, দর্শক ভাইরা আপনি দেখান,
আচ্ছা, চলুন একটু ঘুরে ফিরে দেখি।
চতুর্থ সাইড ঘুরায় দেখাই দেন ভাই, কারণ টাকা দিয়ে জিনিস কিনবে ভাই, খামারে এসে তো দেখবেই।
সামনে থেকে পিছন সাইডটা দেখেন, মাজাটাও ভার দেখছেন।
অনেক ভারী মাজা ভাই, বুঝছেন, সব গাভী ভাই, বুঝছেন, সচরাচর মনে করেন যে মিলানোই যায় না। এই দেখেন দেখছেন খুব এখনো 18 দিন টাইম আছে বাচ্চা দিতে ভাই।
প্রেগনেন্ট কতদিন ভাই?
এসব মনে করেন যে দেখেন পিসাবের ধার টেনে ওলান নামবেনি ভাই, বুঝছেন, যে এখনো কিছুই আসেনি ভাই।
18 দিন একটি সময় আছে বাচ্চা।
এই রূপ অনেক জায়গা আছে ভাই, এই রূপ কিছুই আসে নাই ভাই, কিচ্ছু বলে না ভাই।
ওলানে অনেক আরো বড় জায়গা হবে।
দেখেন দর্শক ভাইয়ের দেখানে কি দিচ্ছে আল্লাহ পাক, মনে করেন যে এখনো এই রূপই আসেনি। দেখেন এখান থেকে ভাই, জি পুরা এখান থেকে প্রস্রাবের ধার থেকে ভাই ওলান নামবেনি ভাই।
প্রথম বিয়ান হিসাবে ভালো জায়গা দেখছি। তো যেহেতু প্রথম বিয়ান, দুধের হিসাব তো জানা নাই, তো কতটুকু আইডিয়া করতেছেন আনুমানিক?
দুধের গ্যারান্টি দিতে পারবো না ভাই, আনুমানিক আইডিয়া ভাই, এসব গাভীর থেকে 20 প্লাস উপরে দুধ হবে ভাই।
আল্লাহ চাইলে মানে এটা জাতমান হিসাবে ধারণা করতেছেন।
জি জাতমান হিসাবে, কারণ ভাই আমি যেখান থেকে গাভীটা আনছি ভাই, ওনার বাসায় হচ্ছে এনার মা আছে, দুধ হয়েছে ভাই 25-26 লিটার, তাই আশা করা যায় এসব গাভীরও 20 লিটার দুধ হবে ভাই, 20 প্লাস দুধ আসবে ভাই।
আচ্ছা, 20 লিটার দুধ আশা করা যায় আল্লাহ চাইলে। আচ্ছা, একটু আমরা ওই পাশ থেকে একটু ঘুরে দেখি।
দর্শক ভাইরে দেখান, আপনি এই সাইড থেকে দেখান। আরে দেখেন ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, দেখেন চামচুচাটা দেখেন ভাই, লাভারের মতন, বুঝছেন, লাভারের মতন বলছে।
চামড়া অনেক পাতলা আছে। আচ্ছা দেখি একটু ওই পাশ থেকে দাঁতে দুইটা দেখছি।
আরে দেখেন দাঁত দুই, খুব শক্তিশালী গাভী ভাই, দাঁতে দুইটায় দেখেন, দেখেন দাঁতে দুইটা, বুঝছেন, খুব শক্তিশালী গাভী।
আচ্ছা দেখেন, আচ্ছা ঠিক আছে, স্যার দাঁতে দুইটা দেখলেন। আসলে দাঁতে দুইটা এই জন্য দেখা দিলেন রনি ভাই, অনেকে বয়সটা গোপন করে আর কি।
দুইটা গাভী ভাই, ওটারও চার দাঁত, এটা দুইটা, তাই সারি দেখে শুনে নিবে ভাই,
আচ্ছা এই পাশ থেকে একটু ওলান পালানটা দেখেন,
খামারে আসি, বুঝছেন। এ দেখেন ভাই, আমি একটা জিনিস আপনাকে দেখা দিই, ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে এইসব গাভী, এটা কিন্তু ভাই লাভই না, এটা পানি, বুঝতে পারলেন।
ওটা পানি, হ্যাঁ পানি, ওটা
আরে দেখেন যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে, বাচ্চা ছাওয়ালো, বুঝছেন, খালি এভাবে মনে করেন টানবে, এর এখনো কিছুই আসে নাই ভাই, রস।
অনেক শান্ত স্বভাবে দেখছে এটা।
খুব শান্তশিষ্ট গাভীটা, আল্লাহ রহমতে আশা করা যায় ভাই এসব গাভীদের বাচ্চা মনে করেন যে হয় 20+ দুধ থাকবে ভাই।
আচ্ছা, তো প্রথম বিয়ান হিসাবে 20 লিটার দুধ আশা করা যায় জাতমান হিসাবে, আল্লাহ চাইলে ইনশাল্লাহ হবে।
অনেক বড় সড়ো গাভী ভাই, জি অনেক বড় সড়ো গাভী ভাই।
রনি ভাই তাহলে প্রেগনেন্ট বাচ্চা এত সময় আছে 18 দিন না,
যে 18 দিন সময় আছে, 2 দিন আগেও দিতে পারে আল্লাহ রহমতে, আবার 2 দিন পরেও দিতে পারে।
কম বেশি হতে পারে আর কি।
তবে ইনশাল্লাহ দয় ভাই আমি একটা গ্যারান্টি দিতে পারবো, সারা বাংলাদেশ বাট জরায়ু গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ বাট জরায়ু গ্যারান্টি, কোনো রিস্ক নাই।
আচ্ছা
আল্লাহ রহমতে মনে করেন যে সারা বাংলাদেশে যদি কোনো দর্শক ভাই নিতে চায়, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে ভাই।
আচ্ছা, তো 2 নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন চাচ্ছেন?
এই প্যাগনেটটার দাম চাচ্ছি ভাই আমি 2,90,000 টাকা ভাই।
2 নম্বর প্রেগনেন্টের দাম 2,90,000, দাম দর করে নিতে পারবে।
জি ভাই, দাম দর করে নিতে পারবে, দরদাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা ঠিক আছে, তো একটু রনি ভাই 2 নম্বর প্রেগনেন্ট একটু হাঁটা চলাফেরা দেখেন।
জি ভাই, হারাই দেখাই দিচ্ছে আপনি।
বন্ধুরা 2 নম্বর প্রেগনেন্টটা একটু হাঁটা চলাফেরা দেখি আমরা। হাঁটা চলাফেরাও দেখছেন ঠিকঠাক আছে, জড় সমস্যা থাকলে ঠিক মতো হাঁটবেন আর কি।
বাট জরায়ু গ্যারান্টি সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশ বাট জরায়ু গ্যারান্টি। এসব গাভী মনে করেন কোনো এক চুল খোঁজ নাই, আল্লাহর রহমতে এসব গাভী ভাই নতুন খামারিদের জন্য এটা পারফেক্ট ভাই। গাভী কিনলে পার ভাই 2-3টা জিনিস দেখে কিনতে হবে, কারণ দাঁত বয়স দেখতে হবে, দাঁতগুলো অবশ্যই দেখতে হবে, আমি যেভাবে দেখাই দিলাম।
জি
আবার দুধ যে আমি বলে দিচ্ছে ভাই, আমার মুখের কথার উপর বিশ্বাস করবে কি জন্য, খামারে আসি সারি দেখে সারে তারপর নিবে ভাই, বুঝতে পারলেন?
আচ্ছা, এক্ষেত্রে তো টাকা পয়সা যেহেতু আগে লাগছে না, সমস্যা নেই,
জি জি, আগে কোনো টাকা পয়সা দেওয়ার দরকার নাই, গাভী নিতে হলে আমার খামারে আগে আসতে হবে ভাই, তারপরে মনে করেন যে দেখে শুনে তারপর নিবে ভাই, কারণ জি
সবকিছু ঠিকঠাক থাকলে তখন দাম দর করে। আচ্ছা, তো গাভী বা প্রেগনেন্ট সবসময় পাওয়া যাবে।
সব সময় পাওয়া যাবে ভাই।
বন্ধুরা আপনারা যেখান থেকে নিন না কেন অবশ্যই নিজ দায়িত্বে যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন।
জি ভাই,
আচ্ছা রনি ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।